আসসালামু আলাইকুম, Taniya best Cooking থেকে নিয়ে এসেছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছে, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, যেটি হচ্ছে ভাত রুটির পরে যে খাবারটি আমাদের কাছে বেশি পরিচিত সেটি হলো আলু। আলু প্রায় সবার বাড়িতে হওয়া হয়। অতি সাধারণ দেখতে এই সবজি অসাধারণ সব গুণাবলীতে ভরপুর। এতে আছে পর্যাপ্ত ফাইবার, জিঙ্ক, আয়রন এবং ক্যালসিয়াম। এছাড়া আলুতে আরও পাবেন potassium, phosphorus, vitamin B complex. তাই আমি আপনাদের সাথে আজকে আলু রান্নার রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি দেখতে পাচ্ছেন তিনটি টমেটো নিয়ে নিয়েছিলাম। তারপর আমি আলুগুলোকে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। তারপর আমি আলুর স্বাদ একটু ভালো হওয়ার জন্য টমেটোগুলোকে সাইজ অনুযায়ী কেটে নেব। এখন আমি একটা পাত্রে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি এগুলোকে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দিব একটু জল, দিয়ে দিব আলুগুলো। এখন এগুলাকে মিক্স করে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। এখন দিয়ে দিব টমেটো। এগুলোকে এখন মিক্স করে নেব। তারপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। দিয়ে দিব চার টুকরা মাছ। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল আলুর রেসিপি। রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে কম সোডিয়ামযুক্ত খাবার খাওয়া প্রয়োজন, তার সঙ্গে প্রয়োজন বেশি পরিমাণ পটাশিয়াম। আলুতে দুটি উপাদান সঠিক পরিমাণ তাকে বলে রক্তচাপ সহজে নিয়ন্ত্রণ করা যায়।